আসসালামু আলাইকুম দর্শক, Islami Bank ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত Islami Bank হাসপাতাল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশালের জন্য নিম্নে বর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক ১ পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার আইসিইউ, এনআইসিইউ এবং হচ্ছে ওটি ও ফ্লোর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে ইন্টার্নশিপ সম্পূর্ণ সহ এমবিবিএস পাস এবং প্রার্থীদের অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে এবং শুধুমাত্র আইসিইউ বা এনআইসিইউ প্রার্থীদের ক্ষেত্রে মেডিকেল অফিসার হিসাবে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হচ্ছে অনূর্ধ্ব 40 বছর। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন ভাতা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম বিভাগের জন্য হচ্ছে 39,000 টাকা এবং হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের জন্য হচ্ছে 34,000 টাকা সর্বসাকুল্য। ক্রমিক ২ পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে স্নাতক বা সমমান পাশ হতে হবে এবং ডায়াগনস্টিক বা ল্যাবরেটরিতে ল্যাব অথবা আল্ট্রাসোনোগ্রাফি, ইকো ও এন্ডোস্কোপি ও কোলোনোস্কোপি এবং কম্পোজিং এর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বেতন ভাতা হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সর্বসাকুল্য হচ্ছে 20,500 টাকা এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের জন্য হচ্ছে 19,000 সর্বসাকুল্য। ক্রমিক ৩ পদের নাম হচ্ছে সহকারী সেলসম্যান ব্রাক পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে SSC পাস হতে হবে এবং হচ্ছে ফার্মেসিতে সি গ্রেড ট্রেড কোর্স সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে এবং সহকারী সেলসম্যান ব্রাক হিসেবে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম বিভাগের জন্য হচ্ছে 18,500 টাকা এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের জন্য হচ্ছে 17,500 টাকা। ক্রমিক ৪ পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড পুরুষ। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হচ্ছে আনসার ভিডিপি প্রশিক্ষণের সার্টিফিকেট ধারী হতে হবে। উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 32 বাই 34 ইঞ্চি হতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর এবং পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সাবেক জনবল ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। বেতন ভাতা হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য হচ্ছে 17,000 টাকা এবং হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের জন্য হচ্ছে 15,500 টাকা। ক্রমিক ৫ পদের নাম হচ্ছে ক্লিনার। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে SSC বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব 32 বছর। বেতন ভাতা হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য হচ্ছে 17,000 টাকা এবং হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের জন্য হচ্ছে 15,500 টাকা। আসুন এবার জেনে নিই আবেদনের শর্তাবলী। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১ তারিখ ১ মাস 2026 খ্রিস্টাব্দ পর্যন্ত। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক বা অস্থায়ী ভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো হাসপাতালে নিয়োগ প্রদান করা হবে। চাকরি বদলিযোগ্য হিসাবে বিবেচিত হবে। নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। আপনারা অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।